আসসালামু আলাইকুম বন্ধুরা, সৌদি আরবে রোজা শুরু কবে জানা গেল। সৌদি আরবে মঙ্গলবার একুশ মার্চ সন্ধ্যায় পবিত্র রমজান মাসের চাঁদ দেখা যায়নি। আগামী বৃহস্পতিবার তেইশে মার্চ থেকে দেশটিতে রোজা শুরু হবে। স্থানীয় গণমাধ্যমের বরাত দিয়ে খালিজ টাইমস এ তথ্য নিশ্চিত করেছেন। খবরে বলা হয়েছে, মঙ্গলবার সন্ধ্যায় সৌদি আরবের আকাশে কোথাও পবিত্র মাহে রমজানের চাঁদ দেখা যায়নি। বুধবার বাইশে মার্চ শাবান মাসের তিরিশ দিন পূর্ণ হবে এবং বৃহস্পতিবার থেকে রমজান মাস শুরু হবে। ক্যালেন্ডার অনুযায়ী আরবি মাস উনত্রিশ অথবা তিরিশ দিনে হয়ে থাকে। মাসের শুরু অথবা শেষ চাঁদ দেখার উপর নির্ভর করে। এদিকে বাংলাদেশে রোজা কবে শুরু থেকে শুরু হবে, কোন রাতে সেহরি খেতে হবে তা বুধবার বাইশ মার্চ সন্ধ্যায় জানা যাবে। বায়তুল মোকাররমে ইসলামিক ফাউন্ডেশনের সভাকক্ষে জাতীয় চাঁদ দেখা কমিটির সভায় রমজান মাসের চাঁদ দেখার খবর পর্যালোচনা করে রোজা শুরুর তারিখ নির্ধারণ করা হবে। ইসলামিক ফাউন্ডেশনের এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, ধর্ম প্রতিমন্ত্রী ও জাতীয় চাঁদ দেখা কমিটির সভাপতি মোহাম্মদ ফরিদুল হক খান ওই সভায় সভাপতিত্ব করবেন। বুধবার চাঁদ দেখা গেলে বৃহস্পতিবার তেইশে মার্চ থেকে রমজান মাস গণনা শুরু হবে। বুধবার রাতে তারাবি নামাজ পড়ে শেষ রাতে সেহরি খেয়ে রোজা রাখতে হবে। আর বুধবার চাঁদ দেখা না গেলে বৃহস্পতিবার শাওয়ান মাসের ত্রিশ দিন পূর্ণ হবে। রমজান মাস গণনা শুরু হবে শুক্রবার থেকে এবং বৃহস্পতিবার রাতে তারাবি পড়ে শেষে রাতে সেহরি খেতে হবে। বুধবার বাংলাদেশের আকাশে কোথাও দেখা গেলে তা ফ্যাক্সে করে জানাতে অনুরোধ করেছে ইসলামিক ফাউন্ডেশন। এছাড়া সংশ্লিষ্ট জেলার ডিসি বা উপজেলা নির্বাহী অফিসারকে দেখার তথ্য জানাতে অনুরোধ করা হয়েছে।